আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। উত্তপ্ত ক্যালিফোর্নিয়া, প্রেসিডেন্ট ট্রাম্পের সেনা মোতায়েন বন্ধে জরুরি আদেশ চায় স্টেট প্রশাসন। নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে ট্রাম্প টাওয়ারে আইসের অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ, গ্রেপ্তার 24। ডক্টর YOUNUS তারেক রহমান বৈঠক 13 জুন, প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে সাক্ষাৎ নিয়ে সংশয়, লন্ডনে পক্ষে বিপক্ষে সমাবেশ। ভারত বিরোধী অবস্থান পাল্টালো মালদ্বীপ, অভিনেত্রী ক্যাটরিনা কাইফকে পর্যটন দূত নিয়োগ। সিঙ্গাপুরে নাভিশ্বাস তুলেও হেরে গেল BANGLADESH, জেগেছে দর্শক, হারা ম্যাচেও BANGLADESH এর ফুটবলের নতুন রূপ।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং, জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই টপ নিউজ। ক্যালিফোর্নিয়ার ফেডারেল আইন প্রয়োগ মেরিন এবং ন্যাশনাল গার্ড ব্যবহারের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ডেমোক্র্যাট স্টেট প্রশাসন। এরই অংশ হিসেবে গ্যাভিন নিউসমের নেতৃত্বাধীন স্টেটটি একটি ফেডারেল বিচারকের কাছে জরুরি আদেশ চেয়েছে, যাতে ট্রাম্প প্রশাসনকে সাময়িকভাবে এই বাহিনী ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করা যায়। স্টেট প্রশাসনের দাবি, এই বাহিনী দিয়ে অভিবাসন আইনসহ অন্যান্য ফেডারেল আইন কার্যকর করাকে প্রতিহত করতে হবে। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছে, ঝুঁকি না থাকা পর্যন্ত ন্যাশনাল গার্ড লস অ্যাঞ্জেলেস অবস্থান করবে। 4 দিন ধরে চলা বিক্ষোভের চতুর্থ দিনে লস অ্যাঞ্জেলেসের ডাউনটাউনে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে বিক্ষোভকারীরা। এই ঘটনায় অন্তত 113 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট আইসের অভিযানের বিরুদ্ধে নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনের ট্রাম্প টাওয়ারের লবিতে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন প্রতিবাদকারীরা। বিক্ষোভকারীদের মধ্যে থেকে কমপক্ষে 24 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এনওয়াই ডেইলি নিউজ জানায়, বিক্ষোভকারীদের অনুপ্রবেশের অভিযোগে অভিযুক্ত করা হতে পারে। ফিফথ এভিনিউতে অবস্থিত টাওয়ারটিতে দুপুরের দিকে জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। বিক্ষোভকালে আহতের কোনো ঘটনা ঘটেনি বলে ধারণা করা হচ্ছে। BANGLADESH এ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও নির্বাচন শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাষ্ট্র এই সভার আয়োজন করে। এতে প্রধান অতিথি ছিলেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা এবং বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুক। এই সময় গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে দ্রুততম সময়ে নির্বাচনের দাবি জানান প্রধান অতিথি সহ অন্যরা। বিস্তারিত রিপোর্টে।
এখন অনেকেই 3 মাস যাদের বয়স, তাদের মুখে শুনতে পাই আমরা নাকি নির্বাচনী পাগল দল। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দলটি করেছেন সে দলটি হলো নির্বাচনমুখী দল, গণতন্ত্রের দল, স্বাধীনতার সপক্ষের দল।
নিউ ইয়র্ক সিটির ব্রুকলিনে আলোচনা সভায় উপস্থিত ছিলেন জাতীয়তাবাদ আদর্শে বিশ্বাসী যুক্তরাষ্ট্র প্রবাসী নোয়াখালীর নেতৃবৃন্দ। নোয়াখালী থেকে পাঁচবারের সাবেক নির্বাচিত সংসদ সদস্য এবং বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুকের যুক্তরাষ্ট্র সফরকে ঘিরেই এই আয়োজন।
নির্বাচন দিলেন না, এখনো বলেন নির্বাচন হবে এপ্রিল, ডিসেম্বর, জানুয়ারির পরে। কারণটা কি? এটার পেছনে কোনো ষড়যন্ত্র কাজ করছে?
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বৃহত্তর জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাষ্ট্রের সভাপতি এবং BANGLADESH সোসাইটির ট্রাস্টি বোর্ডের অন্যতম সদস্য নাইম টুটুল। এই সময় গত দেড় দশক bnp নেতৃবৃন্দের আন্দোলন সংগ্রামের প্রসঙ্গ টেনে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানান নাইম টুটুল।
আগামী যে নির্বাচন হবে BANGLADESH এ, আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যে বা যিনারাই নির্বাচিত হবেন আমরা ওনাদেরকে স্বাগত জানাবো। এজন্য হোক bnp যেভাবে হোক একটা নির্বাচন চাই আমরা। আমাদের প্রবাসীদের দাবি, আমাদের এই জাতীয়তাবাদী আদর্শ, আমাদের এই প্রত্যেকটা বাংলাদেশি বাংলা ভাষাভাষী দাবি একটা, এবং এই আমাদের দাবি নিয়ে আপনারা কাজ করবেন, এই প্রত্যাশা থাকলো।
অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যুক্তরাষ্ট্র bnpiর সাবেক কোষাধ্যক্ষ জসিম ভূঁইয়া। awamileague ও শেখ হাসিনার কঠোর সমালোচনা করেন bnpiর এই ত্যাগী নেতা। bnp ক্ষমতায় গেলে awamileague এর দুর্নীতির বিচার করা হবে বলে মন্তব্য করেন তিনি। একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দ্রুততম সময়ে নির্বাচনের দাবি জানান জসিম ভূঁইয়া।
15-16 বছর যাবৎ এই কুখ্যাত শেখ হাসিনা BANGLADESH এ হাজার হাজার আপনার bnp নেতাকর্মীকে হত্যা করেছে। গ্রামগঞ্জ থেকে শুরু করে শহর মহানগর থেকে শুরু করে সব জায়গায় যত নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, প্রত্যেকটি নেতাকর্মীর হত্যার বিচার BANGLADESH এর মাটিতে হবে ইনশাআল্লাহ। বর্তমান সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ YOUNUS কে বলতে চাই, যতটুকু সংস্কারের প্রয়োজন ততটুকু সংস্কার করে অতি বিলম্বে একটি নির্বাচন দিয়ে যারা নির্বাচিত হবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করুন।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন যুক্তরাষ্ট্র bnpiর সাবেক সাধারণ সম্পাদক কামাল পাশা বাবুল।
আমরা আগামীতেও আশা করি ইনশাল্লাহ নোয়াখালীতে 16টা সিটের মধ্যে 16টা সিট আমরা পাবো ইনশাল্লাহ।
প্রতিষ্ঠার পর থেকে bnp নানা অর্জন এবং করণীয় সম্পর্কে কথা বলেন অনুষ্ঠানের গেস্ট অব অনার এবং bnp চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা জনপ্রিয় সঙ্গীত শিল্পী বেবি নাজনীন।
আমি গানটি শুরু করবার আগে একটি অনুরোধ জানাবো ডক্টর মোহাম্মদ YOUNUS কে।
আপনার সামনে এই জটিলতা যা হচ্ছে।
প্রধান অতিথির বক্তব্যে জয়নাল আবেদিন ফারুক বলেন, BANGLADESH কে নিয়ে একটি মহল ষড়যন্ত্র করছে, তবে কোনো কিছু টিকবে না উল্লেখ করে কোনো প্রকার টালবাহানা না করে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দাবি করেন তিনি।
জনগণের সমর্থন নিয়ে যারা ক্ষমতায় যাবে তারাই তো আসল দল। তাই আমরা মনে করি আমরা ক্ষমতায় নয়, আমরা জনগণের সুষ্ঠু ভোটের মাধ্যমে যদি BANGLADEsh জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারে, যারা 16 বছর হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে দেশে গণতন্ত্র ফেরত এনেছে, সেই গণতান্ত্রিক সরকার যদি আপনি হন তাহলে নির্বাচনটা দয়া করে ডিসেম্বরের মধ্যেই আপনি রোডম্যাপ ঘোষণা করেন, তাহলে আর প্রলম্বিত হবে না, সংস্কার হবে। সবচেয়ে বড় সংস্কার করেছে bnp, 31 দফা দিয়েছে। আরো বড় সংস্কার করেছে জিয়াউর রহমান, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তাই সংস্কার যারাই ক্ষমতা যাবে বড় সংস্কারগুলো তাদের কাছে ছেড়ে দেন। এইসব করিডোর, এইসব বন্দর, এইসব নানা রকম অজুহাত তুলে মঈন ফখরুদ্দিনের মতো আবার নির্বাচন প্রলম্বিত করার কোনো সময় নাই।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন BANGLADESH সোসাইটির অন্যতম সংগঠক যুক্তরাষ্ট্র জাসাসের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর সোহরাওয়ার্দী।
যুক্তরাষ্ট্র বিএনপির অন্যতম কর্ণধার, যিনি হাঁটি হাঁটি পা পা করে এই যুক্তরাষ্ট্র বিএনপিকে সময় দিচ্ছেন, এখনো দিচ্ছেন। রাতের 4টা 5টা পর্যন্ত যুক্তরাষ্ট্রে এই বিএনপির পিছনে উনি কাজ করছেন। আমাদের নোয়াখালীর কৃতি সন্তান যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক কোষাধ্যক্ষ জনাব জসিমউদ্দিন ভূঁইয়া।
এর আগে বক্তব্য রাখেন Ansar chairman, New York state BNP নেতা আশরাফ হোসেন সহ অন্যরা।
জয়নুল আবেদিন ফারুক ভাই উনি শুধু নোয়াখালীর সন্তান নয়,
আমাদের নিজেদের মধ্যে যদি দ্বন্দ্ব থাকে তাহলে দেশ একটা অরাজকতার মধ্যে পড়বে, গৃহযুদ্ধের মধ্যে পড়তে পারে। তো আমি আশা করি সরকার বর্তমান ইন্টেরিয়র গভর্নমেন্ট আমাদের ডক্টর YOUNUS সাহেব শুভবুদ্ধি উদয় হবে, অচিরে উনি নির্বাচন দিবেন এবং একটা ভালো নির্বাচন, সুষ্ঠু নির্বাচন।
অনুষ্ঠানে কমিউনিটি অ্যাক্টিভিস্ট ও bnp নেতা হারুন চেয়ারম্যান, bnp নেতা মহিউদ্দিন ও bnp নেতা ওমর ফারুক সহ অন্যরা উপস্থিত ছিলেন।
এই অঞ্চলের নেতা, ওনাদের ডেজিগনেশন নিতে হবে না। এরপরে আমার
Sourav Imam, IBTV, New York.
জন্ম না হয় সেই লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান অতি দ্রুত নির্বাচন দেওয়ার জন্য।
যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে লন্ডনে সফররত BANGLADESH এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS এর বৈঠকের কোনো সূচি এখনো ঠিক হয়নি।
প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার লন্ডনে এক সংবাদ সম্মেলনে প্রশ্নের জবাবে এই তথ্য জানিয়েছেন। লন্ডনে BANGLADESH হাইকমিশন ভবনে এই সংবাদ সম্মেলনে প্রেস সচিবকে প্রশ্ন করা হয়েছিল যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হবে কিনা এবং বৈঠক হলে তা কবে হবে। জবাবে প্রেস সচিব বলেন, কিয়ার স্টারমার সম্ভবত কানাডায় আছেন, কানাডা ভিজিট করছেন। মঙ্গলবার ব্রিটিশ এক পার্লামেন্টারি এমপি এসেছিলেন, উনি জানালেন যে কিয়ার স্টারমার কানাডায় রয়েছেন। এরপর তারা চেষ্টা করছেন জানিয়ে প্রেস সচিব বলেন, সময় ও শিডিউল ম্যাচ করলে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হতে পারে। যুক্তরাজ্য সফরে প্রথম দিনে প্রধান উপদেষ্টা মোহাম্মদ YOUNUS এর সঙ্গে সাক্ষাৎ করেছেন উড়োজাহাজ নির্মাতা কোম্পানি এয়ারবাসের executive vice president Wouter van Dars. মঙ্গলবার লন্ডনের হোটেল ডরচেস্টারে মোহাম্মদ YOUNUS এর সঙ্গে সাক্ষাৎ করেন এয়ারবাসের ঊর্ধ্বতন ওই কর্মকর্তা, জানিয়েছে বাসস। 4 দিনের সরকারি সফরে প্রধান উপদেষ্টা স্থানীয় সময় সকাল 7টা 5 মিনিটে লন্ডন হিথ্রো বিমানবন্দরে পৌঁছান। সেখান থেকে তিনি পার্ক লেনের হোটেলে ডরচেস্টারে যান। এই সফরে তিনি সেখানেই থাকবেন। পরে হোটেলে তার সঙ্গে দেখা করতে আসেন ফ্রান্স ভিত্তিক ইউরোপিয়ান নির্মাতা প্রতিষ্ঠান এয়ারবাসের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট। ক্ষমতাচ্যুত awamileague সরকারের সময় থেকে রাষ্ট্রীয় পতাকাবাহী BANGLADESH বিমান এয়ারলাইন্সের কাছে উড়োজাহাজ বিক্রির চেষ্টা চালিয়ে আসছে এয়ারবাস। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ YOUNUS কে লন্ডনে স্বাগত জানিয়ে কর্মসূচি পালন করেছে একদল প্রবাসী বাংলাদেশি। অপরদিকে প্রধান উপদেষ্টার ভূমিকার সমালোচনা করে বিক্ষোভ করেছে প্রবাসী বাংলাদেশি আরেকটি দল। 4 দিনের রাষ্ট্রীয় সফরে মঙ্গলবার লন্ডন হিথ্রো বিমানবন্দরে অবতরণ করেন প্রধান উপদেষ্টা। সেখানে তাকে স্বাগত জানান যুক্তরাজ্যে নিযুক্ত BANGLADESH এর হাই কমিশনার আবিদা ইসলাম। বিমানবন্দর থেকে অধ্যাপক YOUNUS সরাসরি লন্ডনের ডরচেস্টার হোটেলে ওঠেন। প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে ওই হোটেলের সামনে সমবেত হন একদল প্রবাসী বাংলাদেশি। মঙ্গলবার বিকেলে পূর্ব লন্ডনের আলতাব আলী পার্কে রিফর্ম BANGLADESH ব্যানারে অধ্যাপক YOUNUS এর সমর্থনে একটি সমাবেশ করে তারা। অন্যদিকে লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে বিক্ষোভ করেছে যুক্তরাজ্যে অবস্থানরত awamileague এর নেতাকর্মী ও সমর্থকেরা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ YOUNUS এর সঙ্গে সাক্ষাৎ চেয়ে যুক্তরাজ্যের এমপি টিউলিপ সিদ্দিকের পাঠানো চিঠি পেয়েছেন বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার লন্ডনের BANGLADESH হাইকমিশনে প্রেস ব্রিফিংকালে টিউলিপ চিঠির বিষয়ে জানতে চাইলে শফিকুল আলম বলেন, তারা চিঠি পেয়েছেন, শেখ রেহানা কন্যা চিঠির কোনো জবাব দিয়েছেন কিনা এক সাংবাদিক জানতে চাইলে তিনি বলেন, চিঠির বিষয়টি একটি লিগ্যাল ইস্যু এবং এটি আইনিভাবেই জবাব দেওয়া হবে। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, প্রধান উপদেষ্টার লন্ডন সফরকালে তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছেন যুক্তরাজ্যের এমপি ও সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। প্রতিবেদন মতে টিউলিপ সিদ্দিক তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগের পরে সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে লন্ডন সফরের সময় ডক্টর YOUNUS এর সঙ্গে দেখা করার অনুরোধ জানিয়ে চিঠি দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর যুক্তরাজ্য সফরে তার সঙ্গে দেখা হবে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। আগামী 13 জুন লন্ডনে ডক্টর YOUNUS এর সঙ্গে তারেক রহমানের বৈঠক হবে বলে ধারণা করা হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ YOUNUS এর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী ১৩ জুন লন্ডনের একটি হোটেলে এই বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সোমবার দলটির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। bnp র দুইজন স্থায়ী কমিটির সদস্য গণমাধ্যমে জানান, তারেক রহমানের সঙ্গে ড YOUNUS এর সৌজন্য সাক্ষাৎ হলেও গুরুত্ব পাবে নির্বাচন ইস্যু। স্থায়ী কমিটি থেকে এ সংক্রান্ত কয়েকটি প্রস্তাবনা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে হস্তান্তর করা হয়েছে। এছাড়াও সংস্কার ইস্যুতে তৈরি কিছু জটিলতারও সমাধান আসতে পারে এই বৈঠকে। এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে bnp র পক্ষ থেকে মঙ্গলবার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে বিস্তারিত ব্রিফ করবেন। এদিকে ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সোমবার সন্ধ্যা ৭:৩০টার দিকে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি লন্ডনের উদ্দেশ্যে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। IBTV USA, New York.
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ YOUNUS এর সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হচ্ছে। আগামী শুক্রবার সকালে এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে সাংবাদিকদের জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। এক প্রশ্নের জবাবে শফিকুল আলম বলেন, তারেক রহমান বর্তমানে BANGLADESH এর একটি বড় রাজনৈতিক দলের নেতা, অন্যদিকে ডক্টর YOUNUS অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। তাদের মধ্যে বৈঠকে দেশের রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচন, জুলাই সনদসহ যে কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে। বৈঠকে কি নিয়ে আলোচনা হবে সেটি দুজনেই ঠিক করবেন। এদিকে মঙ্গলবার অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সঙ্গে বৈঠক হয় প্রধান উপদেষ্টার। দেশে নতুন করে চোখ রাঙাচ্ছে মহামারী করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট। সতর্কতা জারি করা হয়েছে বিমানবন্দর ও স্থলবন্দরে। বিদেশ ফেরা যাত্রীদের স্ক্রিনিং করা হচ্ছে বলে জানিয়েছেন বিমানবন্দর কর্তৃপক্ষ। বছর পাঁচেক আগে করোনা ভাইরাসের এক ভয়াবহ রূপ দেখেছিল বিশ্বব্যাপী। সম্প্রতি সেই মহামারী ফের নতুন রূপে দেখা দিচ্ছে। স্বাস্থ্য অধিদপ্তর সূত্র বলছে, ওমিক্রনের নতুন সাব ভেরিয়েন্ট FL7, XFG, JN1 এবং NB.1.8.1 এর সংক্রমণ বিভিন্ন দেশে বাড়ছে, যা আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে BANGLADESH এ ছড়িয়ে পড়ার ঝুঁকি তৈরি করছে। বিশেষ করে ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট সংক্রমণ বেড়ে যাওয়া এরই মধ্যে সতর্কতা জারি করেছে স্বাস্থ্য অধিদপ্তর। এবার আন্তর্জাতিক সংবাদ। গত বছর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লাক্ষাদ্বীপ সফরের ছবিতে মালদ্বীপের মন্ত্রী নেতাদের কিছু মন্তব্যকে ঘিরে দেশটি দুটির মধ্যে কূটনৈতিক উত্তেজনা শুরু হয়। এরপর ক্ষমতায় এসেই প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ভারতীয় সেনাদের মালদ্বীপ ছাড়তে বললে সংকট আরও বাড়ে যায়। এরই পরিপ্রেক্ষিতে সামাজিক মাধ্যমে পাল্টাপাল্টি ট্রেন্ডিং হয়, বয়কট মালদ্বীপ এবং ইন্ডিয়া আউট স্লোগান। তবে ধীরে ধীরে দুই পক্ষের মধ্যে বরফ গলতে শুরু করে এবং স্বাভাবিক হয়ে আসে পরিস্থিতি। এবার যেন তারই এক উদাহরণ দেখা গেল, বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফকে মালদ্বীপ গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর বা বৈশ্বিক পর্যটন দূত হিসেবে মনোনীত করা হয়েছে।
এবার থাকছে খেলার সংবাদ। হেরে গিয়েও দর্শকদের মন জিতে নিল BANGLADESH. 2-0 গোলে পিছিয়ে পড়ার পর দ্বিতীয়ার্ধে BANGLADESH এর লাগাতার আক্রমণ ঠেকাতে রীতিমতো নাভিশ্বাস উঠে যায় র্যাঙ্কিংয়ে 22 ধাপ উপরের দল সিঙ্গাপুরকে। তবে শেষ হাসিটা হাসল সফরকারী সিঙ্গাপুর। 2-1 গোলে হেরে এশিয়ান কাপের বাছাই পর্বের সমীকরণটাও কঠিন হয়ে গেল BANGLADESH এর জন্য। দীর্ঘদিন পর জাতীয় স্টেডিয়ামে ফুটবল ফিরেছে। ঘরের মাঠে ফুটবল ফেরার মাঠে ম্যাচ অবশ্য গত 4 জুন ভুটানকে হারিয়েছে BANGLADESH, তবে গড়বড় করে ফেলল সিঙ্গাপুরের বিপক্ষে। জাতীয় স্টেডিয়ামে যে ম্যাচটি নিয়ে ছিল চরম উত্তেজনা, সেই ম্যাচটাই হেরে গেল স্বাগতিকরা। ম্যাচের আগে BANGLADESH হামজা, সমিত, ফাহমেদুলরা যেমন আলোচনায় ছিলেন, ঠিক তেমনি স্বাগতিকদের জন্য ভয়ের কারণ ছিলেন সিঙ্গাপুরের ইকসান ফান্দি। দ্বিতীয়ার্ধের শুরুতে সেই ফান্দি দলের হয়ে দ্বিতীয় গোলটি করলেন। এই ম্যাচ নিয়ে দর্শকদের মাঝে উন্মাদনা ছিল অনেক আগে থেকেই, কেননা ম্যাচটা BANGLADESH এর জন্য বিশেষ কিছু বটে। কানাডা প্রবাসী সামিত সোমের অভিষেক হয়েছে এই ম্যাচে। অন্যদিকে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলামের মতো খেলোয়াড় দলের সঙ্গে যুক্ত হয় রাতারাতি পাল্টে গেছে BANGLADESH এর দল। কদিন আগেও কি এক শক্তিশালী ছিল BANGLADESH জাতীয় ফুটবল দল? নিশ্চয়ই নয়। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা ফুটবল হামজা চৌধুরী BANGLADESH দলে যোগ দেওয়ার পরই যেন দর্শকদের উন্মাদনা বেড়ে গেল বহুগুণ। শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। উত্তপ্ত ক্যালিফোর্নিয়া, প্রেসিডেন্ট ট্রাম্পের সেনা মোতায়েন বন্ধে জরুরি আদেশ চায় স্টেট প্রশাসন। নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে ট্রাম্প টাওয়ারে আইসের অভিযানের বিরুদ্ধে বিক্ষোভ, গ্রেপ্তার 24। ডক্টর YOUNUS তারেক রহমান বৈঠক 13 জুন, প্রধানমন্ত্রী স্টারমারের সঙ্গে সাক্ষাৎ নিয়ে সংশয়, লন্ডনে পক্ষে বিপক্ষে সমাবেশ। ভারত বিরোধী অবস্থান পাল্টালো মালদ্বীপ, অভিনেত্রী ক্যাটরিনা কাইফকে পর্যটন দূত নিয়োগ। সিঙ্গাপুরে নাভিশ্বাস তুলেও হেরে গেল BANGLADESH, জেগেছে দর্শক, হারা ম্যাচেও BANGLADESH এর ফুটবলের নতুন রূপ। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. শেষ করছি আজকের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।